প্রথম কথা হচ্ছে কাজ, কাজ মানে দু রকমের হয়, একটা হচ্ছে চাকরি, একটা হচ্ছে ব্যবসা। দুটোই বাংলায় বাঙালি করতে চায় না। বাঙালি হচ্ছে কিভাবে শর্টকাট আমি রোজগার করব। এবার আমি যদি বলি বাংলাতে ফুটপাত, ফুটপাতটা মোটামুটি আমরা ধরে নিতে পারি বিহারিদের দখলে চলে গেছে, কলকাতার ফুটপাত, ঠিক আছে। তো এটার মেন কারণ হচ্ছে আমাদের বাঙালি ছেলেমেয়েরা এখন আর ফুটপাতে দাঁড়িয়ে তারা করতে চাইছে না কাজ। তারা দশ বিশ লাখ টাকা খরচা করবে একটা সরকারি চাকরিতে, ধরে নিন আট দশ হাজার টাকা বারো হাজার টাকার একটা সরকারি চাকরি মাইনের জন্য খুঁজে নেবে, ঠিক আছে। তার জন্য তাদের ভিটে মাটি জমি সব বিক্রি হয়ে যাচ্ছে। এগুলো আস্তে আস্তে তো দেখছি আমরা প্রত্যেকটা যখন বেরোচ্ছিল, এখন একটু ওটা আবার থমকে গেছে। আর যদি চাকরির কথা হয়, সরকার কবে চাকরি দেবে এটা ভাবলে, কেন আপনারা যদি ঠিকমতো একটু যদি ইন্টারভিউগুলো খেয়াল করেন, বিভিন্ন মানে সরকারি বাদ দিয়ে আমি বেসরকারি জায়গায় বলছি, সেখানে বাঙালি ছেলেমেয়েরা মলে দাঁড়িয়ে, মানে আমি লাইফে কোনো মানে আমি সেরকম কোনো চ্যালেঞ্জ নেব না। চ্যালেঞ্জ তো প্রত্যেকটা ভারতবর্ষের প্রত্যেকটা ইয়াং ছেলেমেয়েরাই নিচ্ছে, কেন ক্লাসে যারা ফার্স্ট সেকেন্ড থার্ড হয় সারা ভারতবর্ষে, তাদের কোনোদিনও কোথাও চাকরি বা কাজের কোথাও অভাব হয় না। অভাব হয় বাকি সাঁইত্রিশ বা চল্লিশটা বাচ্চা যারা অ্যাভারেজ। এই অ্যাভারেজ বাচ্চার আগেও কাজ ছিল না, ঠিক আছে, এখনও নেই। যেটা আছে সেটা হচ্ছে তাদেরকে কিছু চ্যালেঞ্জ নিতে হবে, ঠিক আছে, সেই চ্যালেঞ্জটা তারা নিতে চাইছে না।